আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার অনেক শখ, সেজন্য আমার একটা পুরাতন মোবাইল ছিল। আমি আমার স্বামীকে বললাম আমাকে একটা নতুন মোবাইল নিয়ে কিনে দিতে। সে আমাকে মিরপুর দশে শাহ আলী মার্কেটে নিয়ে গেল নতুন মোবাইল কেনার জন্য। আর এখানে আমি দেখছিলাম কোন কোম্পানি ভালো, আমি তো অতটা মোবাইল সম্পর্কে বুঝি না, আমার থেকে আমার স্বামী ভালো বোঝে, সেজন্য সে এখানে দেখছে ওপ্পোর শোরুমটা আগে ভিজিট করলো, ঘুরে ঘুরে দেখবে যে কোনটা কেমন। আর আমি তো মোবাইল সম্বন্ধে খুব কম বুঝি, সে খুব আমার থেকে ভালো বুঝে। আমি পুরাতন ফোন দিয়ে ভিডিও করছিলাম, সে আমার ভিডিওটা খেয়াল করতেছিল। আর এখানে আমার স্বামী আমার সাথে অনেক চিল্লাচিল্লি করতেছিল, তার সাথে গেলে কোথাও আমি ভিডিও করতে পারি না, সে আমাকে ভিডিও করতে দেয় না, চিল্লাচিল্লি করার। এই মেয়েটা তো আমার সব বুঝে গেছে আমি কীভাবে ভিডিও করতেছিলাম, সে খেয়াল করেছে। আপনি একটু লক্ষ্য করলে বুঝবেন আমার স্বামীর সাথে সে কথা বলতেছে কোন মডেলের, কিন্তু আমার দিকে সে খেয়াল করছে আমি তাকে ভিডিও করছি, কারণ আমি তো ভিডিও করবো, আমি তো ভিডিওর জন্যই মোবাইলটা কিনতেছি, সেই জন্য আমি ভিডিও করব। বকা দিলে বকা তো শুনতেই হবে, বকা না শুনলে হবে? তবু আমি আমার মনে আমি দেখতে দেখতে চলে গেলাম ভিভো শোরুমে। এখন ভিভো থেকে দেখতেছে যে ভালো কিনা, আমি তো জানি না, প্রথমেই বলেছি। এখন সে দেখছে আমি ভিডিও করছি, এই যে এখানে চিল্লাচিল্লি করতেছে। ভিডিও ভিভোর মডেল অনেকগুলা, মডেল হিসেবে দাম সেটা সবাই জানে। এটা এই ভিভো মোবাইল কিনলে পরে কী কী তার সাথে ফ্রি ফ্রি বলতে তার সাথে কী কী ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিবে সেগুলো তাকে দেখিয়ে দেওয়া হচ্ছে। আর সেই ফাঁকে আমি তো একটু ভিডিও করে নিলাম। আমি তো মার্কেটে বকা শুনেছি, কী করবো, আমার তো ভিডিও করতেই হবে, আমি তো ভিডিও করার জন্য মোবাইল কিনতে গিয়েছিলাম। দেখতে পাচ্ছেন। আর ওই পাশে আমার মেয়ে টিভিতে ছবি দেখছে, সেই সাউন্ডগুলো এখানে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। আমি কিন্তু অন্য রুমে আসছি, তবু ওই সাউন্ডগুলো এখানে আসছে, এটার সাথে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। আর আমার ভয়েসটা নাকি ভালো না, আমার স্বামী আমাকে বলে। আমি কি করবো, আল্লাহ তাআলা যে ভয়েস দিচ্ছে আমি তো এটা চেঞ্জ করতে পারবো না, আল্লাহর ইচ্ছা। এখন সবার কাছে তো আমি ভালো হতে গেলে পারে আমাকে কীভাবে পরিবর্তন হবে আমি নিজেও জানি না। আপনারা আমার কেউ ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সে বাহিরে নিয়ে এসে ক্যামেরা দেখছি যে ক্যামেরা কতটুকু ভালো কিনা। আর এখানে আমার মেয়ে, আমার মেয়ে আমার স্বামীর থেকে সে তো আজ মোবাইল কিনতে গেছে জন্য তার সাথে অল টাইম চব্বিশ ঘন্টা বলেন আমার মেয়ের সাথে আমার জীবনযাপন যায়।
এর এই শোরুমের আর ওই পাশে আর একটা শোরুম আছে এই ভিভোরই। আর দশ নম্বর সাল যারা মিরপুরে থাকেন তারা তো অবশ্যই জানেন। এখান থেকে তো নেওয়া হবে না, মডেলটা দেখলো সে। এখন সে আবার আগের দোকানে ফেরত যাবে। আগের দোকান বলতে শোরুমে। আমি তো গ্রামে, বেশি শিক্ষা যোগ্যতাও নেই, আমার কথার মাঝে ভুল হতে পারে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যে কথাই বলে, চেহারাও ভালো না, গলার ভয়েসটাও ভালো না, ভালোভাবে গুছিয়ে কথাও বলতে পারি না, সেই জন্য মনে হয় কারোর চোখে আমি পছন্দ না, জানি না। আমি আল্লাহ তাআলাকে বিশ্বাস করে তার চোখে পছন্দ হলে আমি সর্বশেষ, কারণ সে আমাকে নিজে হাতে তৈরি করে দুনিয়াতে পাঠিয়েছে, তার পছন্দ মতো আমি পৃথিবীতে এসেছি। তিনি অনেকক্ষণ ধরে সে দেখতেছে আর আমি তার পিছনে ভিডিও করতেছি, বকা খেলাম। বকা খেয়েও যদি আমি একটা ভিডিও করতে পারি আমার কাছে অনেক ভালো লাগে, কার কাছে কেমন লাগে আমি জানি না। এখন চলে এলাম সেই শোরুম, ভিভো শোরুমটা আগে এখান থেকেই দেখে গিয়েছিলাম, যেহেতু তাদের দুইটা শোরুম, তো সেহেতু আগে শোরুমে ফিরে আসলাম আর এখান থেকেই মোবাইলটা কেনা হবে। আর দেখতে পাচ্ছেন তাহসিনকে, এটা ষাট হাজার দাম, ওর হাতে যেটা মোবাইল ভিভো, এটা ষাট হাজার দাম। আর আমরা নিয়েছি, ওটার দাম হবে পঁচিশ হাজার, আট র্যামের, আট জিবি র্যামের। আর এই যে দাঁড়িয়ে সে জিনিসগুলো বুঝিয়ে দিচ্ছিল ভালোভাবে যে কীভাবে কি সেট করতে হবে। আর সে বলছে অনলাইনে আপনি দেখতে পারেন, একটা বিশ হাজার টাকা দামেরও আছে, একুশ হাজারও আছে, আর পঁচিশ হাজার। আপনি দেখে যাচাই করে নিতে পারেন, কারণ টাকা দিয়ে কিনবেন, ঠকলে পরে তো খুবই খারাপ লাগবে, আর জিতলে পরে মনটাকে সান্ত্বনা দেওয়া যাবে। যে আমার একটাই উদ্দেশ্য, মোবাইলটা কেনা হচ্ছে ভিডিওর জন্য। আর ভিডিও যদি না করতে পারি তাহলে আমার দুঃখের শেষ নাই। তার সাথে এই যে সেলফি নিচ্ছে, যে ক্যামেরাটা মেনলি হচ্ছে ক্যামেরা, আমার দরকার ক্যামেরা, আমার অন্য কিছু না। ক্যামেরা ভালো হলে হবে, কারণ আমি ভিডিও করব, আমি অন্য কিছুর জন্য মোবাইল কিনতেছি না, কষ্ট করে মোবাইল কিনতেছি শুধু ভিডিও করার জন্য। এখান থেকে আমি তাহসিনকে ভিডিও করে নিলাম, যেহেতু সে ভাইরাল, তাকে দিয়ে অ্যাড দেওয়া হয়েছে। এই যে দাঁড়িয়ালা ইনি, আমি ভিডিও করছি, দেখেন শেষে কি করে। এখান থেকে তারাও একটা মোবাইল নিয়ে গেল বিশ হাজার টাকা দামের।
ভিভোর এখানে সবগুলো আমি দেখাচ্ছি আপনাদের সাথে এক এক করে। দেখতে পাচ্ছেন ক্লিয়ারলি হয়তো দেখাতে পারছি না, যতটুকু সম্ভব করেছি। সে সবটুকু যাচাই বাছাই করে নিচ্ছে, কারণ একটা ফোন কিনতে যে কোনো জিনিস কিনতে গেলে তা যাচাই বাছাই করে কেনাটাই বেটার। এই পাশে যে তাজনের হাতে যে ষাট হাজার টাকার ফোন আছে, তারা সেই ফোনটা নিবে। তাদের সামর্থ্য আল্লাহ তাআলা এরকম দিয়েছে, তারা নিবে। আশা সবারই থাকে, কিন্তু টাকা পয়সার জন্য আশা কেউ কেউ না, সবাই পূরণ করতে পারে না। এই দুনিয়া যার টাকা আছে তার মূল্য আছে, যার টাকা নাই তার মূল্য নাই। আর মরার পরে আল্লাহর কাছে যে আমল নিয়ে যেতে পারবে তার মূল্য আছে। গল্প করতে করতে দেখেছেন দাঁড়িয়ে লোকটা কি করে ভাবছে আমি ছবি তুলছি, সে আঙ্গুল দিয়ে এমন করছে। তারা আমাকে জিজ্ঞেস করেছিল আমার চ্যানেলের নাম কি, যেহেতু আমি নতুন খুলবো সেহেতু আমি বলতে পারিনি। আর আমার স্বামী ততটা পছন্দ না। এই যে তারা ফোনটা কিনে নিয়েছে, এখন টাকাটা গুনে দিচ্ছে ষাট হাজার টাকা। তারাও ভিডিও করে, আমি একটু ভিডিও করে নিলাম এই ফাঁকে। আর আমাদের মোবাইলটা কেনা হয়েছে কিন্তু টাকা দেওয়া হয় নাই, সে টাকা তুলতে নিচে গিয়েছে এটিএম বুথে, ওইখানে ছিল না, এই জন্য তাকে নিচে যেতে হয়েছে। আর এটা তো মনে হয়, আমার মনে হয় তিনতলা, আমি সঠিক বলতে পারছি না শাহআলীর মার্কেটের বিষয়ে। ষাট হাজার টাকা গুনছে। আমি আমি তখন বলেছি মনে মোল্লা আমি ভিডিও করে এরকম যেন একদিন আশা পূরণ করতে পারি। আর এখানে আমার মেয়ে দিয়ে যে এই ফোনটাই আমি নিয়েছি, সেই ফোন দিয়ে আমি মেয়েকে বললাম একটু দাঁড়িয়ে তুমি ফোনটা দেখো, সেই ফাঁকে আমি ভিডিও করে নেই। আর এই যে মোবাইলের সাথে কি কি তারা দিচ্ছে সেটা আমি ভিডিও করে নিয়ে এসেছি, সবগুলো আমাকে বুঝিয়ে দিচ্ছে। দেখছেন উনি বারবার ফলো করছে আমাকে, আমি ভিডিও করেছি উনি বারবার সেটা আমার দিকে ফলো রেখেছে। তাই ফাঁকে আমাকে সব কিছু বুঝিয়ে দিল সে। এই দেখেন আপনারা দেখে নেন কি কি আছে। একটা মোবাইলে এটা নিয়েছে পঁচিশ হাজার আট জিবি র্যামের। আপনারা অনলাইনে সার্চ দিয়ে দেখে আমাকে কমেন্টে বলেন তো কত টাকা দাম হবে। আমাদের কাছ থেকে পঁচিশ হাজার টাকা নিয়েছে।
খুবই কষ্টের টাকা, আমরা বলেছি আমরা দিন আনি দিন খাই, আমি ভিডিওতে সর্বপ্রথম বলেই নিয়েছি। তবু আমাদের আমার শখের জন্য, শখ বলতে আমার অনেক আশা, আমি ভিডিও করব অন্যদের মতো ভিডিও করে ইনকাম করব, সেই থেকে আমি সংসারে আমার স্বামীর কিছু আয় উন্নতির পাশে আমি পাশাপাশি তাকে হেল্প করতে পারি। কারণ ঢাকাতে একজনের ইনকামে হয় না, দুজন ইনকাম করতে হয়। যেহেতু আমি চাকরি করতে পারি না, সেহেতু আমি বাসায় থাকি। এখানে দেখেন স্যামসাংয়েরও আছে আপনার অনেক শোরুম, রেডমি, স্যামসাং, যার যে কোম্পানি পছন্দ সে সেখান থেকেই মোবাইল কিনবে। আমি বলবো না আমি এটা নিয়েছি আপনারা ওটা নেন, ওটা ভালো, যার যার পছন্দ বলে কথা আছে। আর সে যেহেতু নিচে গেছে টাকা আনতে দেরি হচ্ছে, সেই ফাঁকে আমি ভিডিওগুলো করে নিলাম দাঁড়িয়ে। আর এখানে আমার মেয়ে একা একা, তাকে তো একা রেখে দিতে পারবো না, সে তো বড়, যদিও একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, সারা জীবন কান্না করেও সেই দুর্ঘটনা ফেরত আনা যায় না। তাই অতএব যতটুকু পারবেন সতর্ক থাকা। এখন আমরা মোবাইলটা নিয়ে চলে যাচ্ছি। না না চলে যাইনি, ভুল বলেছি। এখানে লিফটে ওঠা হচ্ছে আর এসে নিচে নামা হচ্ছে। ওঠার লিফট জন্য লিফট আছে, কিন্তু নামার জন্য লিফট নাই। এখানে ওই পাশে আছে রুম লিফট। এই যে টাকাটা নিয়ে আসছে সে দিয়ে দিয়েছে, এখন তারা গুনে নিচ্ছে পঁচিশ হাজার টাকা। আর ওই যে শোরুমের মালিক, সে আমাকে বলছিল যে আপনার ব্লগের নাম কি, আমি বলতে পারি নাই। সেটা বললাম যে আমার স্বামী যেন সে পছন্দ করে না যে আমি বলি। সে আমাকে মোবাইল কিনে দিয়েছে, তবুও উঠতে বসতে অনেক কথা শোনায়, কী করবো স্বামী তো। সে বললো, আমি শুনতে থাকি। আমি আল্লাহকে বললে, আল্লাহ আমার ধৈর্য আরো বাড়িয়ে দাও, যেহেতু তুমি শোনার জন্য আমাকে তৈরি করেছো, সেহেতু তুমি ধৈর্যটা বাড়িয়ে দাও। এখন মোবাইল কেনার পরে চলে গেলাম শোরুমে, এখানে ডিসকাউন্ট চলছে। আর এখান থেকে আমার স্বামী একটা গেঞ্জি নেবে শোরুম থেকে। আমাদের জন্য তো এখানে কিছু নেই, সব ছেলেদের জন্য। তো সে এই গেঞ্জিগুলো পছন্দ করেছিল। এখানে কিছু জিনিসের উপর ডিসকাউন্ট চলছে, আর বাকি কিছু জিনিসের উপর ডিসকাউন্ট চলছে না। তো যেহেতু ডিসকাউন্ট চলছে, ডিসকাউন্ট বাঙালি তো বোঝেনি যে ডিসকাউন্ট থাকলে কি আর।
আমি পুরা শোরুমটার ভিডিওটাই করে নিলাম। এখানেও এসে সে আমাকে ঝাড়ি দিচ্ছিল, আমি ভিডিও করেছিলাম বলে। আমি ঝাড়ি খাই যতই না খাই কেন, আমি তো ভিডিও করবই। আর আমি তো ভিডিও করার জন্যই মোবাইলটা নিয়েছি। এখানে কিছু পাঞ্জাবি কালেকশন, যার যেটা ভালো লাগবে সে কিনে নেবে। আমার তো পছন্দ হয়নি, কিন্তু আমার স্বামী যে গেঞ্জিগুলো নিয়েছে সেই গেঞ্জিগুলো অনেক ভালো। ডিসকাউন্ট দিয়ে ওটা রেখেছে এক হাজার টাকা, আর ডিসকাউন্ট ছাড়া যেমন হাজারের উপরে। আর আমি ভিডিওটি বয়স দিচ্ছি, আমার শাশুড়ি আমাকে খুঁজছে, তাকে গোসল করাতে হবে। তো এখন এই যে দেখেন ডিসকাউন্ট দেখেছেন, এগুলোতে ডিসকাউন্ট চলছে। শোরুমের জিনিস আসলেও ভালো হয়, এটাতে ডিসকাউন্ট চলছে। আমার এগুলোর মধ্যে নিচে কালোটা, এই যে ওনার হাতে যে, এই যে আমার স্বামীর হাতে যে কালোটা দেখছেন, সেই কালো কালারটাই সে নিয়েছে। আর আমি যেগুলো দেখাচ্ছি ডিসকাউন্ট আছে সেইগুলো আমি ভিডিওতে তুলে ধরেছি। আর অন্যজন বলছে এগুলোতে ডিসকাউন্ট নেই, এগুলো ভিডিও করতে হবে না, এগুলো আপনার ডিসকাউন্ট চলছে। শার্টের কালেকশন, আর এখানে আছে, এখানেও শার্টের কালেকশন, এটাতেও ডিসকাউন্ট আছে। আর এটা হচ্ছে আপনার মিরপুর দশে, কিন্তু শাহ আলী মার্কেটের অপর সাইডে একটা মার্কেট আছে। এই মার্কেটটার আমি নাম জানি না। আপনি এই সাইডে অপর সাইডে গেলে এই মার্কেটটি পাবেন। আমি নামটা বলতে পারছি না, নামটা খেয়ালও করে নাই আর বলতে পারছি না, কিন্তু আমি এমনি গেলে চিনি, কারণ ওইখান থেকে যাতায়াত যেহেতু করি। এই বাচ্চারা ছোটোবেলায় ছোটো থেকে তার যে ছোট হলে যা করে বাচ্চা মানুষ, তার বাবা তাই করছে, সে এই পাশ থেকে এগুলো শার্টের সাথে যে থাকে না সেগুলো আমাদের কেনাকাটা শেষ। অতএব আমরা চলে আসছি বাসার উদ্দেশ্যে। রিক্সা রিক্সার জন্য আমরা দাঁড়িয়েছিলাম এক ঘন্টার মতো হবে, রিক্সা পাই না। অবশেষে একটা রিক্সা, ছেলেটি বুবা, কিন্তু ইশারা দিলে বোঝে। কিন্তু আমাদের কাছে অনেক খারাপ লাগছে। আল্লাহ তাআলা সৃষ্টি করছে, করার কিছুই নাই। আল্লাহর কাছে আমি সবসময় দোয়া করি ওর রিজিক আরও ভালোভাবে বাড়িয়ে দিন আর ওকে সুস্থ রাখেন, কারণ আপনি ছাড়া ওর দুঃখকে বোঝার নেই।
তা আমি পিছন থেকে যে ক্যামেরা করছি সে তো দেখতে পারে, দেখতে পেলে চিল্লাচিল্লি করতো। মিরপুর দশ থেকে এগারো নম্বর আসছি রিক্সায় করে, আর অটো রিক্সায় উঠতে এমনি ভালো লাগে। ভিডিওটি যে কখন শেষ হয়ে গেছে বুঝতেই পারিনি। আল্লাহ হাফেজ।